يسرى. فذكر فذكر إن نفعت الذكرى.
আল্লাহ, মাশাআল্লাহ,
سيذكر من يخشى ويتجنبها الأشقى. فذكر إن نفعت الذكرى. سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ثم لا يموت فيها ولا
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
يحيا.
আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা জিদ ফাজিদ।
বরাবর এক মিনিট, এক মিনিট, এক মিনিট। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ,
والآخرة خير وأبقى. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم إبراهيم وموسى.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর,
আল্লাহ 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 আল্লাহ
إن هذا لفي الصحف إبراهيم وموسى. صحف إبراهيم وموسى. بسم الله الرحمن الرحيم.
আল্লাহ, কি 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 সুন্দর কণ্ঠ, আল্লাহ
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها.
আল্লাহ
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ।
চট্টগ্রাম, চট্টগ্রাম, চট্টগ্রাম চাঁদগাঁও আবাসিক।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জোরে আওয়াজ বলি মাশাআল্লাহ। সবাই মনে ঘুমিয়ে আছেন, চমৎকার তেলাওয়াত করছেন সুদূর তানজানিয়ার রেজা আইয়ুব সাহেব, তার জন্য জোরে আওয়াজ বলি মাশাআল্লাহ। হচ্ছে না, আরো জোরে আওয়াজে বলতে হবে মাশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের সর্বশেষ আন্তর্জাতিক কারি আমাদের সামনে উপস্থিত। আমাদের কি ধৈর্যের বিচ্যুতি ঘটবে?
না।
ধৈর্যের বিচ্যুতি ঘটবে?
না।
শুনতে তৈরি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ হিম্মত বাড়িয়ে দেখ। এখন আপনাদের সামনে দামপাড়া পুলিশ লাইন জামে মসজিদের সম্মানিত খতিব তার দু মিনিটের একটি আপনাদের প্রতি আহ্বান পেশ করবেন। একটু ধৈর্য সহকারে বসুন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا.
তো যাই হোক, এতক্ষণ যারা যারা উপস্থিত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ফোনে চার্জ নেই, আমার ফোনে আর মাত্র পাঁচ পার্সেন্ট চার্জ আছে, ফোন বন্ধ হয়ে যাবে।
وقال رسول الله صلى الله عليه وسلم: ما من الأنبياء في نبي إلا قد أعطي من الآيات ما مثله آمن عليه البشر، وإنما الذي أوتيت أوحى الله إلي فأرجو أن أكون أكثرهم تابعا يوم القيامة أو كما قال عليه السلام।
আমার ফোনে চার্জ না থাকার কারণে আরেকজনের ফোন দিয়ে কিন্তু আমি লাইভ ভিডিও করতেছি, দেখতেছেন ওয়াজের ভিডিও। আর এই সমস্ত এই যে কেরাত যে কোরআন তেলাওয়াত এগুলো দেখতে পাবেন আব্দুল্লাহ আল ইমাম ইউটিউব চ্যানেলে। আর আমার নাতনি খালামণি আসছেন মনে হয়। ওয়ালাইকুম আসসালাম খালামণি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরে দেলোরা আপু, thank you বোন, thank you.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকে মহান মহতি মাহফিলে আমাকে আসার তৌফিক দান করেছেন।
তারপরে আফসার আফসার যাই হোক, আমি আর কথা বলতে পারছি না, আমার ফোনে চার্জ নেই, আমি আরেকজন থেকে ফোন ধার নিয়ে তারপরে ভিডিও করতেছি।
আলহামদুলিল্লাহ।
আর এই সমস্ত কোরআন তেলাওয়াতগুলো দেখতে পাবেন ইনশাল্লাহ একের পর এক ধারাবাহিকভাবে আব্দুল্লাহ আল ইমাম ইউটিউব চ্যানেলে, ঠিক আছে?
আল্লাহ রব্বুল আলামিন অতীতে যত নবী পয়গম্বর দুনিয়াতে প্রেরণ করেছিলেন, প্রত্যেক নবীকে কিছু না কিছু মুজিজা দিয়েছিলেন।
তো
হযরত মূসা আলাইহিস সালামের হাতে একটি লাঠি ছিল।
আমি রাখতেছি লাইভটা, হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ফেরাউন যখন